আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি তথ্য নিয়ে আসলাম। তথ্যটি হচ্ছে মাত্র 6 টাকায় আপনারা এখন কৃষি খাস জমি যেটা বলে সেটা আপনারা এখন পাবেন। তো খাস জমি আমরা দুই প্রকারের জানি, সেটা হচ্ছে অকৃষি খাস জমি এবং কৃষি খাস জমি। অকৃষি খাস জমি যেখানে কোনো আবাদ হয় না, যেমন রাস্তাঘাটের পাশে দোকান, অন্যান্য সামগ্রী। তো মাত্র 6 টাকা এই অকৃষি এবং কৃষি খাস জমি কীভাবে পাবেন সেটা এখনই জানাবো। তো মাত্র 6 টাকায় অকৃষি এবং কৃষি খাস জমি পাওয়ার জন্য আপনাকে প্রথমে একটি আবেদন করতে হবে জেলা প্রশাসক বরাবর, এবং সেই আবেদনে লিখতে হবে যে আমি এই খাস জমিটি চাচ্ছি এবং পাস এবং সঠিক একটি উদ্দেশ্য ওই খাস জমিটি একটি আবেদন করতে হবে। এরপর এফিডেভিট করতে হবে জেলা প্রশাসক বরাবর। জেলা প্রশাসক বরাবর এফিডেভিট করার পর ওটি উপজেলা বা ওই জেলার ভূমি অফিস বা এসিলেন্টের কাছে ওটা চলে যাবে। এভাবেই আপনি এরপর যাচাই বাছাই করে আপনাকে এটা দেওয়া হবে মাত্র 6 টাকার মাধ্যমে। আর কৃষি খাস জমি আপনাকে উপজেলায় এসিলেন্টের কাছে আবেদন করতে হবে এবং তিনি যদি আপনার সঠিক ব্যবহার বা আপনি জায়গাটি সঠিকভাবে ব্যবহার করতে চান সেরকম উদ্দেশ্য থাকে আপনার, সেটা যাচাই বাছাই করবে। এরপর আপনাকে তারা এই জায়গাটি হস্তান্তর করবে। তো আজকে ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকবেন।